কোনটে বাহে জাগো সবাই, তিস্তা বাঁচাও, তিস্তা বাঁচাও মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে হাতীবান্ধা লালমনিরহাট জেলায় অধ্যাপক আসাদুল হক দুলু সহ বিভিন্ন দলের লোকজন নিয়ে সমাবেশ। তিস্তা বাঁচাও মহা পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে হাতীবান্ধা লালমনিরহাট জেলায় দেখেন ছবিটা হাতীবান্ধা লালমনিরহাট জেলায় অনেক সুন্দর বিএনপি। জানিয়ে রাখি যে হাতীবান্ধা লালমনিরহাট জেলায় অধ্যাপক আসাদুল হক সহ বিভিন্ন দলের নেতাকর্মী তিস্তা বাঁচাও মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে তিস্তা পাড়ের কান্না আর না আর না, এটা স্লোগান নিয়ে তাদের মিছিল। মা মাটির কান্না আর না আর না, এটা তাদের স্লোগান। তিস্তা বাঁচাও মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে হাতীবান্ধা লালমনিরহাট জেলায় সমাবেশ। দেখেন। তিস্তা পাড়ের কান্না আর না আর না। লোকে লোকারণ্য হাতীবান্ধা থানা, লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানায় অধ্যাপক আসাদুল ইসলাম দুলু সহ তিস্তা বাঁচাও মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে দাবি তিস্তা পাড়ের কান্না আর না আর।